আমরা ওই আপনার গিয়ে 8-10 হাজার টাকার থেকে শুরু করে 10-20 লাখ 50 লাখ টাকার কাজও করি। ওই সমস্ত কাজগুলিতেই লাভ বেশি একটু। আর এরকম বিয়ের গাড়িও আছে 2000 3000 1000-তে শুরু করে 20-50 হাজার 1 লাখ টাকাও গাড়ি সাজায়। অনেকে লিলি ঠেলি দিয়ে উন্নত মানের গাড়ি সাজায়, তখন খরচ বেশি আর কি। বিভিন্ন কোয়ালিটি গাড়ি সাজাই এই আর কি।
একটা বিয়ের গাড়ি সাজাতে গেলে কি কি প্রয়োজন পড়ে আর কতক্ষণ সময় লাগে আপনাদের?
আমরা বিয়ের গাড়ি বলতে 10 মিনিট হইতে 10 মিনিটও সাজানো যায় এমনও গাড়ি আছে, আবার 1 ঘন্টাও লাগে, আধা ঘন্টাও লাগে। কোয়ালিটি বিয়ের গাড়ির কোয়ালিটি বুঝে আর কি, সাজের অনুযায়ী সময় লাগে আর কি। সর্বোচ্চ 1 ঘন্টা, আবার সর্বনিম্ন 10 মিনিটও হয়ে যায়। ফুলের চাষটা অনেক বেশি, অনেক বেশি লাভজনক চাষ তো, যার ফলে ফুলের চাষ বেশি। ফসলের থেকে আপনার ফুলের চাষে লাভ বেশি।
ফুলের চাষে লাভ বেশি কেন ফসলের থেকে?
ফসল তো যেমন ফুলটা 12 মাসই চলে, ফসল তো দুইবার হয় আর ফুলটা 12 মাসই হয়, ঠিক আছে, যার ফলে একটা কাটলে আরেকটা হয়। এই জন্য ফুলের চাষটা লাভজনক, যার ফলে ফুলের চাষটাই মানুষ বেশি করে। এখন প্রফেশনাল হিসাবে ফুলেরই বাইসা নিচ্ছে মানুষ।
আপনি যে ফুলগুলো আনেন, আপনাদের এটা তো পাইকারি মার্কেট, তো আপনারা কিভাবে আনেন আর এখন আপনারা এনে কিভাবে বিক্রি করেন?
আমরা মূলত আইনা প্রথম অবস্থায় পাইকারি বিক্রি করি, তারপরে যা থাকে দোকানে বিক্রি করি আর কি। আমার মূল ব্যবসাটা হলো পাইকারি, ঠিক আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন চাষিদের দাদন দেওয়া আছে, মানে টাকা অগ্রিম দেওয়া আছে, অগ্রিম দেওয়া আছে ওই হেরা, যার ফলে যার থেকে টাকা নেয় আর এই মালটা দেয় আর কি। ওইভাবে আমরা আনি, আমরা জাস্ট কমিশন পাই। আর যে মালটা থাইকা যায় ওইটা আমরা দোকানে বিক্রি করি। আর বাইরের কিছু ফুল আছে ওগুলি তো কিনাই আনতে হয় আলাদা।
বাহির থেকে কোন ফুলগুলো এক্সপেন্সিভ ফুলগুলো বাংলাদেশে আসে?
আপনার লিলি আসে, চায়না গোলাপ আসে, চায়না ই আসে, জিপসি আসে, কন্ডিশন, অর্কিড, এই সমস্ত ফুলগুলি বিশেষ করে বাইরে থেকে আসে।
এগুলোর চাষ বাংলাদেশে হয় না কেন?
এগুলি চাষ বাংলাদেশে হয়, মাটিতে শোট করে না, যার ফলে আপনার বাংলাদেশে তেমন ভালো হয় না। ওটা টিকসই বেশি আর কি, চায়নারটা মাটির সাথে কম্পেয়ার করে ওরা করে তো, যার ফলে ওটা বেশি হয়।
এই ফুলগুলো আপনারা কিভাবে কোথা থেকে কালেকশন করেন?
ফুলের চাষ এক সময় যশোরে হইতো, এখন সারা বাংলাদেশে ফুলের চাষ হয়। ঝিনাইদহ, কালীগঞ্জ, আপনার জীবননগর, ঠিক আছে, এখন সারা বাংলাদেশে নারায়ণগঞ্জ, সাভার, এখন মোটামুটি বিভিন্ন ফুলের ব্যবসা লাভজনক চাষ, এই জন্য ফুলের ব্যবসাটাই, ফুলের চাষটাই মানুষ বেশি করে এখন।
আপনারা যে বিভিন্ন ইভেন্টে ফুলগুলো দিয়ে থাকেন ওইগুলোর অর্ডার আপনারা কিভাবে নেন? আর ওইগুলো
ইভেন্টের সব ধরনের মালই আমাদের আছে, ওগুলি আর্টিফিশিয়াল, ঠিক আছে, কার্পেট কর্পেট, ঝাড়বাতি এগুলি আমাদের আছে। এগুলি বিভিন্ন জায়গায় লাগলে অর্ডার মর্ডার পড়লে আমরা দিই। আর অনেক ইভেন্টালার আছে, এরা বোঝে না, এরা আমাদের কাছে আসে, ওইটা আমরা করে দিই।